32 ফিট বাই 42 ফিট জায়গার মধ্যে 12 পিলার দিয়ে 8 বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে দিয়েছি। এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, নিচের অংশে বিট দেওয়া আছে। এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি মেন ডোর দেওয়া আছে, অনেক সুন্দর একটি মেইন ডোর এখানে দিয়েছি। আর এখানে যে ওয়ালটি দেখতেছেন, ওয়ালের মধ্যে অনেক সুন্দর আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে সাইডে আমরা অনেক সুন্দর ব্রিক ব্যবহার করেছি। আমরা ব্রিকগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, অনেকে টাইলস ব্যবহার করেন, তো আমরা টাইলসের পরিবর্তে আমরা এখানে অনেক সুন্দর একটি ব্রিক এখানে ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখছেন, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি, ফ্রন্ট থেকে দেখলে বিল্ডিংটা এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি শেড করে দিয়েছি উপর অংশে, এখানে অনেক সুন্দর একটি শেড করে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সারা জীবনে কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করে। সে বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। কারণ অনেকেই দেখি আসলে সচরাচর গ্রাম সাইডে কন্ট্রাক্টরের মাধ্যমে আসলে কাজগুলো করাই ফেলেন, বা কন্ট্রাক্টরের মাধ্যমে কাজগুলো করাইলে আপনি বিল্ডিং খরচ কম যাবে এমন না, আপনি ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করালে আপনার বিল্ডিং খরচও কম যাবে, বিল্ডিংটি অনেক দেখতে সৌন্দর্য হবে। তো এখানে সকল সময় আপনার আমি বলে থাকি, আপনি আমাদের কাছ থেকে ডিজাইন করতে হবে এমন না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনি স্বপ্নের বাড়িটি করুন। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানলার ডিজাইনগুলো করে, জানলার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে 5 ইঞ্চি দেওয়া আছে, এখানে 15 ইঞ্চি ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি। আর এখানে উপর অংশ প্যারাফেটের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। ছাদের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যদি আপনি ডিজাইনটি দেখেন, এখানে একটি কাটা কাটা শেপে খুবই সুন্দর একটি লুবারের ডিজাইন এখানে আমরা করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে 42 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 32 ফিট। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের ডিজাইন দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 15 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম আপনি দেওয়া আছে 15 ফিট 2 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চি। এখানে আমাদের একটি রাউন্ড স্টার দেওয়া আছে, এখানে একটি ইউ শেপের রাউন্ড স্টার এখানে আমরা করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। বেডরুম আপনি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে 4 ফিট বাই 8 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট। দর্শক বন্ধু, এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 13 ফিট বাই 13 ফিট। এখানে আমাদের একটি বেডরুম দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। আর এখানে আমাদের একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি, এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল গ্রাউন্ড ফ্লোর 3টা টয়লেট, একটা কিচেন, 3টা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসি, সিঁড়ি দিয়ে যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি তাহলে এখানে দেওয়া আছে আমাদের এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম 13 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 15 ফিট বাই 11 ফিট। দর্শক বন্ধু, এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটি রুমের সাথে আমরা উপর অংশে গিয়ে ব্যালকনি রেখেছি আমরা, এখানে একটি ব্যালকনি রেখেছি, এখানে একটি ব্যালকনি রেখেছি, এখানে একটি ব্যালকনি, এখানে একটি ব্যালকনি। তাহলে আমরা উপরে পাচ্ছি 5টি বেডরুম, 3টি টয়লেট, আর নিচে পাচ্ছি 3টি বেডরুম, একটি কিচেন, 3টি টয়লেট। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনি বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহকে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।